কোন ডিম দেখা যায় না? বলুন তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কী হবে? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, ঘোড়ার ডিম কিন্তু আমরা কখনোই দেখতে পারি না। কোন বিলে জল নেই? বলুন তো বন্ধুরা, সেটি কোন বিল? উত্তরটি জানলে কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, টে বিলে। কোন জিনিসটা আমরা ভিতরের বাইরের অংশ খেয়ে ভিতরের অংশটি ফেলে দিই? বলুন তো বন্ধুরা, সেটি কোন জিনিস? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, ভুট্টার বাইরের অংশ খেয়ে কিন্তু আমরা ভিতরের শ্বাসটা ফেলে দিই। এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, বলুন তো বন্ধুরা, সেটি কোন গাছ? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, আপনার আমার হাত এবং হাতের পাঁচটি আঙ্গুল। কোন জিনিস দিনে করা যায় না, শুধুমাত্র রাতের বেলা করতে হয়? বলুন তো সেটা কোন জিনিস? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, তাহাজ্জুদ নামাজ, এটা শুধু রাতের বেলায় পড়তে হয়। তিন বর্ণের নামটি তার, রসালো এক ফল, ছাড়িলে মধ্যবর্ণ সে হয় আরেক ফল। বলুন তো বন্ধুরা, সেটি কোন ফল? উত্তরটি জানলে কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, কমলা। কমলার মটা কেটে দিলে কলা হয়ে যায়। ঘরের মধ্যে ঘর নাচে কোনে বর, বলুন তো বন্ধুরা, সেটি কোন ঘর? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, মশারি। মশারি কিন্তু একটা ঘরের ভিতরে আরেকটা ঘর হয়ে থাকে। কোন গুণ পুড়িয়ে খায়? বলুন তো বন্ধুরা, সেটি কোন গুণ? এর আগে একটা অক্ষর আছে, মিলে বলে ফেলুন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, বেগুন আমরা পুড়িয়ে খাই। কোন পথে যেতে নেই? বলুন তো বন্ধুরা, সেটি কোন পথ? উত্তরটি তোমার জানা থাকলে কমেন্ট করো।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, বিপথে বা কুপথে কখনো যেতে নেই, গেলে সমস্যায় পড়বেন। শীতকালে যার নাই মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান। বলুন তো বন্ধুরা, সেটি কি এবং কোন জিনিস? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, হাত পাখা। শীতে কিন্তু তার কোনো মূল্য থাকে না। আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তাকে ফল নামে বলে। বলুন তো বন্ধুরা, সেটি কোন ফল? উত্তরটি জানলে কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা, পরীক্ষার ফল। আমরা কিন্তু সবাই ফল নামেই ডাকি। তো আজকের এই ধাঁধাটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।